নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. আজকে মহাষ্টমী এবং মহাষ্টমীর পুজো কিন্তু শুরু হয়ে গেছে। মাকে আরাধনা করা, মায়ের আরতি করা কিন্তু শুরু হয়ে গেছে, মহারতি শুরু হয়ে গেছে এবং আমরা আছি কাশীপুর সার্বজনীন দুর্গোৎসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদমই সাবেকি মা এসেছেন কাশীপুর সার্বজনীনে এবং
আচ্ছা, ফ্রন্ট থেকে একটু তুমি আগে ওইটা জানি না।
এবং আপনারা দেখতে পাচ্ছেন একদমই এক চালা, যেরকম পুরোনো দিনে যেরকম এক চালার ঠাকুর হতো ঠিক সেই রকমই অত্যন্ত মায়া মাখানো মায়ের মুখ। এবং মা আজকে অষ্টমী, মহাষ্টমীর পুজোয় একদম রণরঙ্গিনী সাজে সেজে মহাষ্টমীর পুজো, মহাষ্টমীর পুষ্পাঞ্জলি সব কিছুই গ্রহণ করছেন। এবং আপনাদেরকে দেখাতে বলবো যে সকালবেলা থেকে কিন্তু মহাষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য লোকের সমাগম শুরু হয়ে গেছে। এখানকার যারা পল্লীবাসী আছে প্রত্যেকেই কিন্তু একে একে একত্রিত হচ্ছেন কাশীপুর সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে মহাষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
মনে বলে দিন, নমো দুর্গা ওই সপরিবারায় সর্বমঙ্গলং সর্বকার্যেষু নমো এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো দুর্গা ওই প্রীতি কামার্থে সর্বমঙ্গলং এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো দুর্গা ওই পাদপাদ্যই নমো।
কাশীপুর সার্বজনীন দুর্গোৎসবের যিনি মুখ্য সংগঠক, যিনি বহু বছর ধরে এই পুজোটা করছেন, তিনি হচ্ছেন শ্রীযুক্ত শ্যামল চক্রবর্তী মহাশয়। শ্যামলদা আমাদের সঙ্গে আছেন এবং সকালবেলায় কিন্তু একদম পুজোর জন্য একদম নতুন পাঞ্জাবি, মহাষ্টমীর সাজে একদম সেজে আছেন, নতুন পাঞ্জাবি পরে একদম পুজো দেওয়ার জন্য প্রস্তুত। তো সকাল হতেই ভক্ত সমাগম হতে শুরু করে দিয়েছে। এতক্ষণ আমরা মায়ের আরতি হচ্ছিল দেখছিলাম, একেবারে মহা আরতি যাকে বলে একদম, এবং ধূপ ধুনো সবকিছু নিয়ে মায়ের অষ্টমী পুজো একদম শুরু হয়ে গেছে। কি বলবেন, সকাল সকাল পল্লীবাসী সবাই চলে এসেছেন আপনার পূজা প্রাঙ্গণে।
ওইখানটা গিয়ে ওইখানটা নিয়ে চলো, ওই জনসমাগম চলো।
মাইক চলছে। থেকে বড় কথা যেটা আমি ভুলে যাচ্ছিলাম, আমাদের আজকে আমাদের একটা বস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান আছে। সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা শুরু হবে ঠিক 12টার সময়। এবং আমাদের এখানে আজকে অষ্টমীর ভোগ প্রসাদ আমরা এখানে বসিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করে খাওয়াই, প্রত্যেকে আসে পাড়া প্রতিবেশী। এবং আমি Positive বাংলাকে অনুরোধ করব তিনি যেন এখানে খেয়ে যান, হ্যাঁ, আমাদের ভোগ প্রসাদটা, আমরা তাহলে খুব আনন্দ পাবো। আর কাশীপুর সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে এইটুকু বললাম। আমি এবারে একটু ওই জনসাধারণের মাঝখানে নিয়ে যেতে চাই যে আপনারা নিয়ে চলেন।
আর কি এখানেই অঞ্জলি দিই। এটা খুব ভালো আমাদের পুজো হয় আর কি, খুব ঐতিহ্যময়ী পুজো। তো এখানে এসে আমার খুব ভালো লাগে প্রত্যেকবারই, এখানেই আমি অঞ্জলি দিই।
আমাদের এই কাশীপুর সার্বজনীন দুর্গোৎসবে আজকে আমরা 90 বছরে পদার্পণ করেছি। এটা আমাদের খুব ঘরোয়া পুজোর মতো, যার জন্যে এখানে প্রত্যেক কটা পল্লীবাসী এসে আমাদের এখানে বসে, আমাদের এখানে অঞ্জলি দেয়। হ্যাঁ, এই যে সবার জন্যে এতটা আমরা করতে পারি, এটা আমাদের পক্ষে, এটা আমাদের কাছে খুব আনন্দের, যাতে বছর বছর আমরা এইভাবে করতে পারি, এটাই আছে। হ্যাঁ, আমি পুজো কমিটির সঙ্গে যুক্ত আছি। হ্যাঁ, ওই সম্পাদক আমাদের ম্যাক্সিমামটাই করে শ্যামলদা। হ্যাঁ, ব্যাস, আর কিছু আমার বলার নেই।
কাশীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রায় দীর্ঘ দিন ধরে পুজো করছে। আমি এখানে প্রায় 25 বছর ধরে পুজো দেখছি এবং সব সময় এটা সুষ্ঠুভাবেই পুজো পরিচালনা করছেন। যারা পরিচালক মণ্ডলীতে আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ বলে আমার বক্তব্য রাখছি।